আমি অবশ্যই BNP কে চাই।
আচ্ছা, চাওয়ার পিছনে কারণ কি আছে?
কারণ তাদের রাজনীতি আমার কাছে ভালো লাগে সেজন্য।
BNP কে ভালো লাগার মতো দু তিনটা কারণ বলেন।
কারণ হচ্ছে যে তারা কখনো কারোর সাথে আপোষ করে না। দ্বিতীয়ত তারা মনে করেন দেশের যে নিম্ন শ্রেণীর লোকজন আছে তাদের দিকে খেয়াল দেয় ওইভাবে। যেমন জিয়াউর রহমান সবসময়ের জন্য, আমি কৃষকের ছেলে, সে কৃষকের দিকে মনে করেন যে নজর দিছে, তার আদর্শ আছে, এই কারণে আমার কাছে ভালো লাগে। হচ্ছে যে আগে আওয়ামী লীগ ছিল, তারা এখন একটু হয়রানির মধ্যে আছে, ভয়ভীতির মধ্যে আছে, তারা তাদের সাথে লিয়াজু কইরা মানে চলে ফিরে, এটা আর কি দেখা যাচ্ছে যে তাদের পক্ষে গণজোয়ার আছে, এরকম মনে হচ্ছে আর কি।
আসলে কি এটা গণজন নয়?
আমার কাছে এরকমটা মনে হচ্ছে না, কারণ দেখা গেছে বিগত বছরে যখন আওয়ামী লীগ ছিল তখন তো আওয়ামী লীগেরই সবাই ছিল দেখা গেছে, এখন তারা বাঁচার জন্য তাদের পিছে ঘুরে এরকম।
Thank you.
নতুন ভোটার হিসাবে আমরা বিগত সময় এতটুকু বয়সে যে সরকারগুলো দেখছি, আমরা চাই এখন নতুন একটা সরকার দেশ আসুক। এই জন্য আমরা চাচ্ছি যে জামাত একটা নতুন দল, বা অনেকদিন ধরেন তারা আছে, আমরা জামাতের ভোট দেবো, নিয়োগ করছে আর কি। অনেক দলে আমরা দেখি ইসলামী একটা দল মোতাবেক, আমরা যে শরিয়া মোতাবেক একটা দল, এই জন্য আমরা জামাতে সাপোর্ট করি, জামাতের ভোট দেবো ইনশাল্লাহ। সকলে ভোট দেবেন, এটা আমরা চাই আর কি।
জামাত আসলে দেশের কি কি উপকার হবে?
তৃতীয় বড় হবে জামাত আসলে ইসলামিক মোতাবেক দেশটা পরিচালনা হবে, এটা হলো সবচেয়ে বড় বিষয়। দেশের দুর্নীতি, রাহাজানি, ধর্ষণ এগুলা অনেকটা কমে যাবে ইনশাল্লাহ। এরা ক্ষমতা থাকলে আস্তে আস্তে 0%-এ চলে আসবে জামাত যদি ক্ষমতা আসে। আমরা চাই জামাত ক্ষমতা আসুক, আমরা ভোট দেবো এবং দেশের মানুষ জামাতকে সাপোর্ট করুক, এটা সবার কাছে আকুল আবেদন আছে।
ভালো লাগে। আচ্ছা, কেন জামাতকে ভালোবাসেন?
জামাতকে ভালোবাসি, সে ইসলামের পক্ষে দেশ চালাইব, এই কারণে।
এই কারণে জামাতকে চান।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জামাত ক্ষমতায় আসলে জনগণের কি উপকার হবে?
জনগণের সব দিক থেকে উপকার হইব। যেমন জনগণ যে কোনো একটা বেআইনি কাজ করতে ভয় পাইব, কারণ তারা তো ইসলামের পক্ষে দেশ চালাইব। আর অন্যান্য সরকার তো আর এই ভয়টা পাই, মনে করেন জনগণ এই ভয়টা পাইতেছে না, অন্য সরকার তো মনে করেন এই এটা করতেছে না, এই কারণে।
আপনি কেন চান বলেন?
BNP কে চাই।
কেন কেন চান?
কেন চাই? হ্যাঁ, আমার ওটা ভালো লাগে, ওই জন্য আমি ওটা চাই।
আচ্ছা আচ্ছা,
বুঝলেন?
বলেন।
আগামী নির্বাচনে আমি জামাত ইসলাম ক্ষমতা চাই।
কেন কেন চান, কারণটা বলেন।
দেশের ভালোর জন্য, শান্তির জন্য, ইসলামের পথে দেশটা চলার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন উত্তর দেন যে ইদানিং দেখি যে আমরা সারা দেশে যে আমাদের একটা গণজোয়ার শুরু হয়েছে, এটা কারণটা কি?
ইদানিং সারা দেশে জামায়াতের পক্ষে একটা গণজোয়ার শুরু হয়েছে, এই গণজোয়ারের কারণটা কি?
কারণ দেশে দুর্নীতি দুর্নীতি দেওয়া গেছে, এই জন্য আর কি চাচ্ছে শান্তি লোকজনে, তাই জন্য জামাত ইসলাম চাইতে আছে।
জি বলেন।
আসলে অ্যাকচুয়ালি আমরা বাংলাদেশের রাজনীতি এখন প্রেক্ষাপটে যেটা, সেটা হয়েছিল বলতে চাচ্ছি এমন একটা আমরা লিডার চাই যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং ভবিষ্যতে বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে যারা নেতৃত্ব দিবে সেরকম একটা দল আমরা ক্ষমতা চাই। তবে এক্ষেত্রে আমরা মনে করি এখন যে অবস্থা, যে কন্ডিশন, তাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেকটা আগায় রয়েছে।
জামাত আগে রয়েছে, এটা পিছনে দুটা কারণ বলেন তো।
কারণ হলো তারা অনেস্ট এবং তারা যে একটা যুবকদের যে এবং জনগণকে যে একটা স্বপ্ন দেখাচ্ছে, এটা কিন্তু মনে হয় আমার BNP থেকে এরকম আমরা একটা ক্লিয়ার না। তাদের একটি দফা
জামাতকে জনগণ ভোট দিবে কেন?
আসলে এই সততা এবং তাদের এরকম।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আমরা আমরা দেখতে চাই, সাংবাদিক হিসাবে দেখতেছি সারা দেশে জামাতের একটা গণজোয়ার ইয়ে শুরু হয়েছে, এটার পিছনে কারণটা কি?
আসলে তারা জনগণের ভাষাটা বুঝতে পারছে, তারা জনগণ কি চায়, পরিবর্তন চায়। যেহেতু 5 আগস্টের পর একটা পরিবর্তন, এই পরিবর্তনটা আসলে তারা হ্যাঁ জনগণকে মেসেজ দিতে পারছে,
এটাই।
এটাই।
BNP আসবে ইনশাআল্লাহ,
আচ্ছা আচ্ছা, কেন চান BNP আসবে?
ইনশাআল্লাহ BNP আসবে। BNP তো ভালো মানুষের দল, BNP তো খারাপ মানুষের দল না, ভালো মানুষের দল। জিয়া রহমান ভালো লোক ছিল, ঠিক আছে। জিয়া রহমান এই দেশের জন্য অনেক কিছু করছে। এই ইরিধান জিয়া রহমান আছে, খাল বিল জিয়া রহমান কাটছে। আমি জিয়া রহমানের সৈনিক।
Thank you, thank you, thank you. হ্যাঁ,
আসলে ওরকম ভাবে কারো কথাই বলবো না। দেখা যাচ্ছে আমি মনে করি সবাই জনসাধারণ যারা সবাই যাকে ভালো মনে করবে তাকেই ভোট দিবে, তাকেই দিবে।
এখানে জনসাধারণের কথা আসলে আমি আসছি আপনার কাছে পার্সোনালি, আপনি কারে কে প্রধানমন্ত্রী হোক চান, তারেক জিয়া চান নাকি কি আছেন, এটার উত্তরটা দেন।
পার্সোনালি আমার কথা,
তারেক জিয়া চান নাকি ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির, ওনাকে চান?
আমার হিসেবে আমি ইসলামিক বিষয়টা বেশি মানে প্রাধান্য দিই।
মানে জামাতের আমিরকে চান, এটার পিছনে কারণটা কি?
প্রাধান্য দিই। কারণ হচ্ছে যে যদি ইসলামিক মানে ইসলামিক কেউ যদি আসে তাহলে দেখা যাচ্ছে সব দিক থেকে ঠিক আছে আমাদের দেশটা আরেকটু মানে ভালো দিকে যাবে, প্লাস হচ্ছে মানুষের এই যে উচ্ছৃঙ্খলতা এগুলোও থাকবে না। তো সবকিছু মিলে আর কি আমার কাছে মনে হয় যেটা আর কি।
ভোটের মাধ্যমে যা এরপর আপনাকে আমরা চাই যে এই 17 বছর সে ওই আওয়ামী লীগ করছে, সেই 17 বছর থেকে ইয়ে থেকে আমরা যে দল আর হচ্ছে তাকে আমরা স্বাগত জানাবো। আমরা BNP হোক আর জামায়াত ইসলাম হোক, কিন্তু
না, এটা আমার প্রশ্ন তো নিশ্চয়ই বুঝছেন, কোন আপনি কারা চান?
আমি চাই BNP।
জি। আচ্ছা, কেন? দুটা কারণ বলেন।
কেন BNP? হ্যাঁ,
দুটা BNP চাওয়ার পিছনে দুটা কারণ বলেন।
দুটো কারণ হলো কি, BNP অনেক অত্যাচার সহ্য করছে, অনেক নিপীড়ন করছে, এরপর আমি BNP কে ভালোবাসি, এই আর কি আমার।
আচ্ছা ঠিক আছে, উনি বলুন।
জামাত ইসলাম আসুক।
Thank you, এটা তো ভালো কথা।
জি ইনশাল্লাহ।
কেন চান জামাতকে চাওয়ার পিছনে কারণটা কি?
ইসলামী, সে ইসলামী তার ই আছে, এই আর কি।
আচ্ছা, এটা আজকে দেখতে দেখতে সারা দেশে জামাতের একটা গণজোয়ার শুরু হয়েছে, এটার পিছনে কারণটা কি?
সেটা আসলে আমি সঠিক বলতে পারবো না, কিন্তু আমার একটু ভালো লাগছে দেখে আমি বললাম আর কি যে জামাত ইসলাম।
এখন আল্লাহ পাক যেটাকে মিলাবে সেটা কি আমরা দিতে চাই, যেটা ভালো হবে।
আপনি
হ্যাঁ, এখন না আমরা তো আর এই জিনিসটা যে বুঝতে পারবো না কে ভালো হবে কে খারাপ হবে, এটা তো আর আমরা বুঝতে পারবো না, তাই না? এখন আল্লাহ পাক যেটাকে ভালো বলবে সেটাই আমরা দিতে পারবো।
কি করবো বাজান, ভালো দেশে ভোট দিলে তো অনেক কেন করবো, জামাতও ভালো, BNP ও ভালো, অনেক।
দুটা দল তো একসাথে ক্ষমতা আসতে পারবো না, যেখানে
না। হ্যাঁ, BNP দেন আর কি করবেন, নাই দেশের বৃক্ষ, নাই দেশের বৃক্ষ গাছের ইয়া বড়, BNP দেন আর কি করবেন।
আচ্ছা, BNP দেওয়ার পিছনে কারণটা কি?
কারণ কি, এরা তো ভালো করছে খারাপও করছে, সব মিলিয়ে দিলে অনেক খারাপ হয়েছে, আর দল নাই, কি করা, মানুষ ঘুরে ঘুরে তারই দিব।
Thank you.
না, নির্বাচন
আপনি কারা চান? তারেক জিয়াকে চান নাকি ডাক্তার শফিকুর রহমানকে চান?
BNP রে ভোট দিব না।
জি।
কই BNP রে দিব না আমরা।
আচ্ছা, কেন দিবেন না?
না, BNP কি বালা কাম করছে বা করে, এখন তো মনে করেন বিভিন্ন জায়গায় কত ধরনের কিছু হইতে আসছে, কিছুই সামাল দিতে পারে না, বুঝলেন না? এই আর কি।
আচ্ছা আচ্ছা, তাদের অন্যায় কি কি দেখছেন আপনার চোখে?
না, চৌকে তো আমরা অতটুকু তো বুঝতে পারি না। অন ব্যাপার হচ্ছে চতুর্দিকে পেপার পত্রিকায় যা শুনি এই আর কি। আর দেখা তো যায় লোকের এরকম একটা এই মিটিং মিছিল হইলে তো দেখা যায় যে প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়। মানে আল্লাহ পাক জানে জয়ী হইতে পারে কিনা।
এমনি এত গণজোয়ারের পিছনে কারণ কি মনে করেন? এটা নিশ্চয়ই কারণ থাকতে হবে।
জমাতারে তো মানুষের পিছনে দেখে নাই, ক্ষমতায় আসে নাই। ওরা তো আগে ক্ষমতায় আইছে, দেখছে, এই কারণে, এই কারণটা এরকম, এছাড়া আর কিছু না।
আবার বলেন।
আমি ডক্টর শফিকুর রহমানকে চাচ্ছি জামাত ইসলাম থেকে।
কেন চাচ্ছেন?
সে একবার ক্ষমতা আসুক, দেশটা কিভাবে চালা দেখি আমরা, এটি আমরা চাই। সব দলে তো গেল, নৌকা গেল, ধানের শীষ গেল, নাঙ্গল মার্কা গেল, জামাত ইসলাম যাক এখন দেখি কি করে, এটি আমরা
জামাতের ক্ষমতায় যাওয়ার পেছনে কারণ কি, কিভাবে আপনারা কেন চাচ্ছেন?
চাচ্ছি। আমরা দেশটা যেন ভালোভাবে চলে এই জন্য চাচ্ছি। আমাদের দেশটা একটু ভালোভাবে চলতে পারে, আমরা ভালোভাবে থাকতে পারি, এছাড়া আর কিছু না।
আচ্ছা, আরেকটা কথা বলেন যে সারা দেশে আমরা শুনতেছি, দেখতেছি জামাতের একটা গণজোয়ার শুরু হয়েছে, এটার পিছনে কারণ কি?
এটা আল্লাহর ইচ্ছা, একটা আল্লাহর একজন ইচ্ছা। আল্লাহ যদি জয় করতে পারে জামাত ইসলাম, যদি মানুষ ভালো থাকতে পারে, আলহামদুলিল্লাহ, এছাড়া আর কিছু নাই। ঠিক আছে।
জামাত দেশ চালানোর মতো সে ধরনের লোকজন জামাতের মধ্যে আছে?
আশা করি আছে, আমি আশা করি আছে।
আগামী নির্বাচনে আমি মনে করি যে সুষ্ঠু সঠিকভাবে দেশ পরিচালনা করিবে, সবাই যেন তাকেই নির্বাচিত করেন, যেন দেশে একটি শান্তি সুষ্ঠু শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় এবং জনগণের শাসন প্রতিষ্ঠিত হয়, এই আশাবাদ আমি ব্যক্ত করি এবং জনগণের প্রতি আহ্বান জানাই।